যখনই আইসিসি টুর্নামেন্টের কোনো বৈশ্বিক আসর বসে তখনই বাংলাদেশ দলকে নিয়ে নানা ধরনের কটাক্ষ করা হয়। সেই বিদ্রুপ মন্তব্যগুলো সবার আগেই ইন্ডিয়া থেকেই আসে। আকাশ চোপড়া এবং রবিচন্দ্র অশ্বিন তারা বাংলাদেশ দলকে নিয়ে অনেকটাই বিদ্রুপই করেছেন। রবিচন্দ্র অশ্বিন তিনি তো বাংলাদেশ দলকে নিয়ে কোনো কথাই বলতে চায়নি। বড় দলগুলো ছোট দলের সাথে ডমিনেট করবে এটাই তো স্বাভাবিক, যেমনটা এশিয়া কাপের এবারের ম্যাচগুলোতে দেখা গেছে। আফগানিস্তান হংকংকে চুরানব্বই রানে অল আউট করেছে। পরের ম্যাচেই আমরা দেখেছি ইন্ডিয়া মাত্র সাতান্ন রানে অল আউট করেছে আরব আমিরাতকে। পাকিস্তান ডমিনেট করেছে ওমানের সাথে, সাতষট্টি রানেই অল আউট করেছে ওমানকে। এই ম্যাচগুলো থেকে বোঝা যাচ্ছে আফগানিস্তান, ইন্ডিয়া, পাকিস্তান তারা সত্যিকার অর্থেই বড় দল, ছোট দলকে তারা কোনো পাত্তাই দেয়নি। তবে ভিন্ন রূপ দেখা গেছে বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশ হংকংয়ের সাথে খুব একটা ভালো যে খেলেছে তা কিন্তু নয়। মূলত এই জায়গায় সমস্যা হচ্ছে বাংলাদেশ টিমের। আসলে বাংলাদেশ টিমের যে খেলা, সেই খেলা দেখেই কিন্তু বহির্বিশ্বের যারা ক্রিকেট বিশ্লেষক রয়েছে তারাই কিন্তু সুযোগ করে দিচ্ছে বাংলাদেশ দল তাদেরকে, যে তারা তাদেরকে নিয়ে কথা বলার সুযোগ করে দিচ্ছে। সত্যি বলতে গেলে এটাই সত্য, আফগানিস্তান, ইন্ডিয়া, পাকিস্তান এখন পর্যন্ত বাংলাদেশের থেকে অনেক বেশি ভালোই খেলছে। সেখানে বাংলাদেশ দল এখনও তার আগের এই পুরনো খেলাটাই ধরে রেখেছে। যদিও হংকংয়ের সাথে বাংলাদেশ দল সাত উইকেটে জিতেছে, তবে আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়ার থেকে বাংলাদেশ দল অনেক পিছিয়ে আছে, তা তাদের এই ম্যাচগুলো দেখেই বোঝা যাচ্ছে। তার জন্যই তো আকাশ চোপড়া, রবিচন্দ্র অশ্বিনের মতো লোকজনও বাংলাদেশ দলকে নিয়ে কথা বলার সুযোগটা পাচ্ছে।